অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের শোকের ছায়া নেমে এলো। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে। প্রবীরকে দেখেই সবাই খুশি হয়ে তখন সোনা আর রূপা দাদুভাই দাদুভাই বলে দাদুভাইকে বাড়ির ভেতরে নিয়ে আসে। তখন সূর্য বলে বাবাকে, সূর্য তার বাবাকে দেখে প্রণাম করলো। দীপাও সাথে সাথে প্রণাম করলো। দীপা বলল, একটু আগে আপনাদের কোথায় আমার মনে হচ্ছিল বলে দীপাও প্রণাম করলো। তারপর বাড়ির সবাই প্রবীরকে প্রণাম করলো। তখন সূর্য আর জয় তার বাবাকে জড়িয়ে ধরলো। তখন সোনা বলে, দাদুভাই তুমি আমাকে চিনতে পেরেছো? আমি সে তোমার ছোট্ট সোনা আর ও রূপা, ওখানে তো ও দীপ। তখন অনুজা বলে, জানেন দাদাই, আমি ভেবেছিলাম এত বছরে আপনি হয়তো অনেকটা বদলে গিয়েছিলেন, কিন্তু আপনি যেমনটা ছিলেন ঠিক তেমনি আছেন। তখন প্রতীক বলে, কার ভাই দেখতে হবে না? তখন ওরা সবাই আনন্দে মেতে ওঠে। তখন অনুজা বলে, দিদিভাই কোথায় দাদাভাই? তখন বাড়ির সবাই প্রবীরকে জিজ্ঞেস করে যে মা কোথায় বাবা? তখন প্রবীর বলে, লাবণ্য নিজে আসতে পারবে না, ওকে নিয়ে আসতে হবে। এ কথা শুনেই বাড়ির সবাই চমকে যায় এবং আত্মরা হয়ে উঠে পড়ে। এরপর সূর্য বলে, মানে? প্রবীর তখন কাঁদতে থাকে। তখন সূর্য বলে, তুমি কাঁদছো কেন বাবা? তখন সবাই প্রবীরকে জিজ্ঞেস করলে বলে যে তুমি কাঁদছো কেন বাবা? তখন প্রবীর কাঁদতে কাঁদতে বলে, সব শেষ হয়ে গেছে রে, সব শেষ হয়ে গেছে, তোদের মা আর বেঁচে নেই। এই কথা শুনে সবাই কাঁদতে থাকে। তখন প্রবীর বলে, তোদের মা আর নেই, বেঁচে নেই। তখন দীপা বলে, কি মা বেঁচে নেই? আমি বিশ্বাস করি না। এই কথা শুনে বাড়ির সবাই ভেঙে পড়ে যায়। তখন সূর্য কাঁদতে কাঁদতে বলে, তোমরা কেউ কেউ কাঁদবে না, আমার মায়ের কিচ্ছু হয়নি। তখন প্রবীর কাঁদতে কাঁদতে বলে, আমাদের প্লেনটা ল্যান্ড করার সঙ্গে সঙ্গেই ভেঙে পড়ে গিয়েছিল, আগুন লেগে সব কিছু শেষ হয়ে গিয়েছিল। আমি আর কয়েকজন বেঁচে গিয়েছিলাম, কিন্তু তোমার মাকে আমি বাঁচাতে পারলাম না। এই শুনে বাড়ির সবাই চমকে যায়। তখন প্রবীর বলতে লাগে, কোনো রকমে বেঁচে যাই, বাকি সবাই বাকিদের মতোই তোর বৌদিও মরে যায়। তখন সূর্য বলে, আমার মায়ের কিচ্ছু হয়নি, বাবা ভুল বলছে, আমি সবাইকে বলছি, প্রমাণ করে দেব যে আমার মা বেঁচে আছে। তা বলে সূর্য ছুটে যায়, তার পিছনে পিছনে দীপাও ছুটে যায়। তখন সূর্য আর দীপা লাবণ্য মৃত্যুর দেহ দেখে কাঁদতে থাকে। তখন বাড়ির সবাই লাবণ্যর মৃতদেহ দেখে কাঁদতে থাকে। তখন সবাই বাড়ি ফিরে আসে। আর তখন দীপা তার শ্বশুর মশাইকে দুধ খেতে দেয়, কিন্তু প্রবীর বলতে লাগে যে লাবণ্য কোথায়? ও ফ্লাইটে, জানো তো, ও ফ্লাইটে কিচ্ছু খায়নি। এটা শুনে বাড়ির সবাই অনেকটা আত্মরা হয়ে পড়ে। এরপর প্রবীর পাগলের মতো তার স্ত্রীর জন্য করতে থাকে, লাবণ্যকে ডাকতে থাকে। তখন কয়েকজন লোক এসে লাবণ্যর মৃতদেহটাকে বাড়িতে দিয়ে যায়। তখন দীপা লাবণ্যর মৃতদেহ দেখে কফিনবন্দি অবস্থায় দেখতে পেয়ে খুব কান্নাকাটি করতে থাকে এবং বাড়ির সবাই কাঁদতে থাকে। অন্যদিকে কুমার টিভিতে নিউজ দেখতে পায় যে সে একটা ফ্লাইট, সেখানে লাবণ্যর মৃত্যুর খবর দেখে পাগলের মতো চিৎকার করে আর বলে, না না, এটা হতে পারে না, এটা হতে পারে, লাবণ্য তো আমি মারবো, লাবণ্যকে আমি মারবো। তারপর সবাই লাবণ্যর মৃতদেহটা দাহ করার জন্য শ্মশানে নিয়ে চলে যায়। তা দেখে প্রবীর বলে, লাবণ্য কেন শুয়ে আছে, লাবণ্য? তখন সবাই কাঁদতে থাকে। তখন সূর্য আর জয় তার মায়ের দেহটা আহুতি দেয়। তখন জয় আর সূর্য ভীষণভাবে কাঁদতে থাকে। তো বন্ধুরা, আজকের এপিসোডে এমনটাই দেখানো হবে। আর তোমাদের যদি এপিসোডটি ভালো লাগে প্লিজ কমেন্ট করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা। এই এপিসোডটা আমি বানিয়েছি, তবুও খুব খারাপ লাগছিল, কারণ এমনটা হতে পারে না, তবুও হয়ে গেল। তো এটা অবিশ্বাস্য একটা ঘটনা। তো বন্ধুরা, তোমরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর নতুন নতুন এপিসোড দেখার জন্য প্লিজ আমার পাশে থাকবে। ধন্যবাদ।